আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব যে আমি একটা দিন রানা রিসোর্টে কি করলাম আর তাদের রুম সার্ভিসগুলো কেমন ছিল। আমি খুব সকালে ঘুম থেকে উঠে একটা ইজি বাইক ভাড়া করে নিয়ে চলে গেছিলাম রানা রিসোর্টে। খুলনা থেকে এই 45 মিনিট মতো লাগে। তারপরে যাওয়ায় তারাই প্রথমে আমাদের সব কাগজপত্রগুলো চেক করে আমাদেরকে রুমের চাবি দিয়ে দেয় আর আমাদের সুন্দর করে রুমে পৌঁছেও দেয়। আমি প্রথমে ঢুকে আগে দেখছিলাম যে আমাদের কেমন রুম নিয়েছে। আর এখানে আমি বলবো সত্য কথা যেটা, সব কিছুর দাম একটু অনেক বেশি বলতে পারেন, কারণ এখানে দামের দিক তাকালে হবে না, আপনাকে দামের দিক তাকালে শুধু হবে না, এদের যেমন টাকা নিচ্ছে তার পাশাপাশি সেবাটাও ওরকম দিচ্ছে। যেরকম সুন্দর রুম, খাওয়া দাওয়া সব দিক থেকে বলবো একদম পারফেক্ট ছিল সব কিছু, কিন্তু একটু টাকা বেশি নিছে, এইটাই হলো একটু খারাপ দিক, তাই ছাড়া কিছু না। আমরা রুমে ঢোকার সাথে সাথে এই যে আমাদের সুন্দর করে স্ন্যাক্স চলে আসছে, এখানে সিঙ্গারা আর জল নিয়ে আসছিল। তারপরে এটা খেতে খেতে কিন্তু অনেক ভালো লাগছিল। এখানে খাবারের প্রত্যেকটা টেস্ট অনেক সুন্দর, আর গরম গরম সিঙ্গারা খেতে কার না ভালো লাগে। সিঙ্গারার সাইজটা দেখেন কত বড় ছিল, একটা সিঙ্গারা খেলেই পেট ভরে যায়। সিঙ্গারা শেষ করতে করতে চলে আসলো চা। চা খাওয়ার পরে দুপুরে আমরা অর্ডার করেছিলাম এই যে চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ। এখানে কিন্তু এদের খাওয়া দাওয়ার মানটা অনেক বেশি সুন্দর ছিল।